আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, সম্মানিত ভাইয়েরা, কৃষকেরা, দেখতে চান কত সুন্দর অসাধারণভাবে আল্লাহ রব্বুল আলামিনের এই লীলা খেলা। দেখেন অসাধারণভাবে আমাদের এই খুলনাতে ধানের গাছ রোপণ হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ কি জানেন, এই কৃষক তার অর্জিত সম্পদ থেকে, কষ্টের পরিশ্রম থেকে এরকম সুন্দর একটি দৃশ্য ফুটিয়ে তুলেছেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এনরা যদি না থাকতো তাহলে আমাদের কিন্তু রিজিকের ফয়সালা হয়তো আমাদের হয়তো, কিন্তু আল্লাহ পাক কোনো না কোনো মাধ্যম দিয়েই তো করে, তাই না? অসাধারণ ধান ক্ষেত বাতাসে দুলছে, মাশাল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে। দেখেন দর্শক, এই কৃষকের ফল যদি সুন্দর হয় তখন তার মুখে থাকে হাসি। তবে বর্তমান দেশের যে পরিস্থিতি, এটাকেই বলি, এখন কিন্তু কৃষক কোনোভাবেই সার পাচ্ছে না। কালকে একজন কৃষকের সাথে কথা বলতেছিলাম, তিনি কিন্তু বলতেছিলেন যে আমি কিন্তু কোনো সার বীজ কোনো কিছুই পাচ্ছি না। তাই কৃষি ডিপার্টমেন্টের কর্মকর্তাদেরকে বলবো, আপনারা কৃষকদেরকে ভর্তুকি যেভাবে দেন, সার টার দিয়ে যে সমস্ত জিনিসগুলো, উপকরণগুলো, ওষুধগুলো, আপনারা সেগুলো দিয়ে তাদেরকে ধন্য রাখবেন। কারণ তারা তো এই কৃষি ফলায় বিদায় তো আমরা দুমুঠা দুমুঠা খাতে পারতেছি, তাই না? এই রিজিকের ফয়সালা তো আল্লাহই করেন, কিন্তু কোনো না কোনো মাধ্যম দিয়ে তো করেন। তাই তাদেরকে তাদের পাশে দাঁড়াবেন। আমাদের এই ছোটো ভাইরা হাবুলনগর এলাকা, মানে এটা হলো শান্তিনগরের নিচে বেশ কিছু কৃষক সুন্দর করে তাদের ধানগুলো ফুটিয়ে চলেছে। তারা কিন্তু প্রত্যেকেই বলেছে তাদের কিন্তু কোনো রকমের সরকারি সহযোগিতা তারা পায়নি, তারা কিন্তু পায় নাই কোনো সার বীজ বা কোনো রকমের ঔষধ। তাদের এখানে কোনো কৃষক না কৃষি অধিদপ্তরে কেউ আসেও না। এটা একটা দুঃখজনক ঘটনা। তাই তাদেরকে বলবো, আপনারা এই ধরনের কৃষি কামার যারা গড়ে তুলেছেন তাদের পাশে এসে দাঁড়াবেন, তাদেরকে পরামর্শ দেবেন, অন্তত কিছু দিতে পারেন না না পারেন। আমি যতদূর জানি প্রত্যেক বছরই সরকারিভাবে সার বীজ, তারপরে আপনার ওষুধ বা তারা আইসে বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে থাকে, কিন্তু এই এলাকায় কিন্তু তাদেরকে দেখা যায় নাই। এই কৃষকের মুখের হাসি কিন্তু ফুটাইতে হবে। হ্যাঁ, আপনাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু তার জন্য কোনোভাবে ফাঁকি দেবেন না। ফাঁকি দিলে কিন্তু আল্লাহর দরবারে আপনিও ফাঁকিগ্রস্ত হয়ে যাবেন। তাই আশা করি আপনারা সবাই আসবেন, এই কৃষকের পাশে দাঁড়াবেন, খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াবেন। তারা না থাকলে কিন্তু আজকে আপনার আমার কোনো ভূমিকাই থাকতো না। তারা কিন্তু ফুটিয়ে তুলেছে বিধায় আজকে সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, দোয়া রইল, ভালোবাসা রইল। কৃষকের মঙ্গল হোক, সুন্দর ধান হোক, সবার মুখে হাসি ফুটুক, শুভকামনা, দোয়া, ভালোবাসা রেখে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।